সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ডিসিকে মঞ্চে রেখে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান। অন্ধকারে নিষিদ্ধ ছাত্রলীগের মিছিল, ছাত্র আন্দোলনের প্রতিবাদ। রাষ্ট্রপতির অনুষ্ঠানে গিয়ে মোবাইল ফোন হারালেন মির্জা আব্বাস। অন্তর্বর্তী সরকারকে কড়া বার্তা দিলেন পার্থ। বিজয় দিবসে রাষ্ট্রপতির আমন্ত্রণ প্রত্যাখ্যান সমন্বয়কদের। রাষ্ট্রপতির আমন্ত্রণ প্রত্যাখ্যান কর্নেল অলির। সেনাবাহিনীর হাতে আটক বিএনপির ৭ নেতাকর্মী মুচলেকা দিয়ে ছাড়া। পাশাপাশি দুই স্থানে বিএনপির দুই পক্ষ সমাবেশ ডাকায় ১৪৪ ধারা জারি। চট্টগ্রামে বিজয় দিবসের কর্মসূচি ঘিরে বিএনপির সংঘর্ষ, ভাঙচুর, আহত ৩২। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ডিসিকে মঞ্চে রেখে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান। কিশোরগঞ্জে জেলা প্রশাসনের মুক্তিযোদ্ধা সংবর্ধনা অনুষ্ঠানে জেলা প্রশাসককে মঞ্চে রেখেই জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়েছেন এক মুক্তিযোদ্ধা। এ নিয়ে তোলপাড় চলছে শহর জুড়ে। অভিযোগ উঠেছে, আওয়ামী ঘরানার মুক্তিযোদ্ধাদের প্রাধান্য দিয়ে জেলা প্রশাসনের তরফে সংবর্ধনা অনুষ্ঠানটি সাজানো হয়। সোমবার দুপুরে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে বীর মুক্তিযোদ্ধা, যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা ও শহীদ বীর মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের সংবর্ধনা প্রদান করা হয়। এ উপলক্ষে জেলা প্রশাসক ফৌজিয়া খানের সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় আওয়ামী ঘরানার একাধিক মুক্তিযোদ্ধা বক্তব্য রাখেন। তাদের মধ্যে জেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার এবি সিদ্দিক ও ইদ্রিস আলী ভুইয়া বক্তব্য রাখেন। ইদ্রিস আলী ভুইয়া তার বক্তব্য শেষ করার সময় জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দেন। এ সময় মিলনায়তনে উপস্থিত মুক্তিযোদ্ধাদের মধ্যে ফিসফাস চললেও প্রকাশ্যে কেউ কথা বলেননি। এদিকে জেলা প্রশাসককে মঞ্চে রেখে জেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার ইদ্রিস আলী ভুইয়ার জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দেওয়ার বিষয়টি জানাজানি হলে এ নিয়ে তোলপাড় সৃষ্টি হয়। অন্ধকারে নিষিদ্ধ ছাত্রলীগের মিছিল, ছাত্র আন্দোলনের প্রতিবাদ। জামালপুরের ইসলামপুর উপজেলায় রাতের অন্ধকারে মিছিল করেছেন নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা। এদিকে ওই মিছিলের প্রতিবাদে জেলা শহরের সড়ক অবরোধ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সোমবার গোয়ালের চরের সভারচর এলাকায় ছাত্রলীগ ও আওয়ামী লীগের কিছু নেতাকর্মী মিছিল করেন। গোয়ালের চর ইউনিয়ন শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেনের ফেসবুক আইডি থেকে লাইভ করেন ওই মিছিল। এতে মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়ে ভিডিওটি। মিছিলের ওই ভিডিওতে জয় বাংলা জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, কে বলে রে মুজিব নাই, মুজিব সারা বাংলায় সহ বিভিন্ন স্লোগান দিতে থাকেন। রাষ্ট্রপতির অনুষ্ঠানে গিয়ে মোবাইল ফোন হারালেন মির্জা আব্বাস। বঙ্গভবনের রাষ্ট্রপতির অনুষ্ঠানে গিয়ে নিজের মোবাইল ফোন হারিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। সোমবার রাতে বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য জানান। তিনি বলেন, রাষ্ট্রপতির আমন্ত্রণে আজ বঙ্গভবনে অনুষ্ঠানে যান বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। সেখানে তিনি তার মোবাইল ফোন হারিয়ে ফেলেন। মির্জা আব্বাস যে চেয়ারে বসা ছিলেন তার পাশের চেয়ারে মোবাইল ফোন রাখা ছিল বলে জানান তিনি। এ অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সহ দলটির বিভিন্ন পর্যায়ের নেতাদের আমন্ত্রণ জানানো হয়। খালেদা জিয়া অনুষ্ঠানে না গেলেও বিএনপির পক্ষ থেকে এক প্রতিনিধি দল অনুষ্ঠানে যোগ দেন। অন্তর্বর্তী সরকারকে কড়া বার্তা দিলেন পার্থ। অন্তর্বর্তী সরকার ও ছাত্র নেতাদের উদ্দেশ্য করে কড়া বার্তা দিয়েছেন Bangladesh জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ। তিনি বলেন, নির্বাচনে কালক্ষেপণ করে বিশেষ দলকে ক্ষমতায় আনার চেষ্টা করলে তা মঙ্গলজনক হবে না। সোমবার রাজধানীর বনানীতে বিজয় র্যালিতে অংশ নিয়ে তিনি এই হুঁশিয়ারি দেন। আন্দালিব রহমান পার্থ বলেন, ভাইয়েরা, তোমাদের মনে রাখতে হবে, তোমরা হয়তো 10 বলে 20 রান করেছ, কিন্তু 180 রান Bangladesh এর মানুষেরা করেছেন গত 17 বছরে। তোমাদের এই অশ্রদ্ধা, তোমাদের এই কথা বলার ধরন দেখে আমাদের মনে হয় তোমাদের মধ্যে ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা জেগেছে, তোমরা নির্বাচন করে এই সরকারে থাকবা, আমার কোনো অসুবিধা নাই, তোমরা দল করো, তোমরা নির্বাচন করো, কিন্তু কোনো দলকে ক্ষমতায় আনতে নির্বাচনকে কোনোভাবে বিলম্বিত করা যাবে না। তিনি বলেন, Bangladesh এর মানুষ 17 বছর ভোট দেয় নাই, আমরা জনগণের কথা বলি। তোমরা যদি কোনোভাবে সরকারকে প্রভাবিত করার চেষ্টা করো নির্বাচন বিলম্বিত করার জন্য, তাহলে মনে রাখতে হবে তোমরা সাধারণ মানুষের বিরুদ্ধে অবস্থান করছো। আর সাধারণ মানুষের বিরুদ্ধে অবস্থান করলে আমার ভাইয়েরা, একটা জিনিস পরিষ্কার, শেখ হাসিনা বা আওয়ামিলিগের 17 বছর লেগেছে, তোমাদের মাথা খারাপ হতে 17 মিনিটও লাগবে না। আমরা তোমাদের সহযোগিতা করতে চাই, আমরা উন্নয়নমুখী, আমরা সংস্কারমুখী, আর তাই নির্বাচন চাই, নির্বাচনমুখী একটা সংস্কার চাই। ইউনূস সরকারকে উদ্দেশ্য করে বিজেপি চেয়ারম্যান বলেন, আজকের বক্তব্যে প্রতীয়মান এই সরকার হয়তো আরেক বছর থাকবে। সরকারকে আমরা অনুরোধ করব সাধারণ মানুষের কথা চিন্তা করেন। ইউনূস সাহেব, অর্থনীতি আর রাজনীতি এক না। অর্থনীতিতে 2 আর 2 মিলে 4 হয়, রাজনীতিতে 2 আর 2 মিলে 22 হয়। পার্থ বলেন, আপনি বা আপনারা উপদেষ্টারা বাজারে গিয়ে দেখেন সাধারণ মানুষের নাভিশ্বাস উঠে গেছে। আমি বলেছিলাম জনসম্পৃক্ত কিছু উপদেষ্টা রাখুন। আজকে যিনি বাণিজ্য উপদেষ্টা, অনেকে তার নামও বলতে পারে না। এভাবে করে আপনি হয়তো থাকতে পারেন, কিন্তু আপনার প্রতি মানুষের ক্ষোভ বেড়ে যাবে। পলিথিন বন্ধ, হর্ন রোধ, এগুলোই সরকারের কাজ না মন্তব্য করে তিনি বলেন, আপনারা ঠিক করেন কি কাজ করবেন, আমরা কথা দিচ্ছি সহযোগিতা করব।
বিজয় দিবসে রাষ্ট্রপতির আমন্ত্রণ প্রত্যাখ্যান সমন্বয়কদের। মহান বিজয় দিবস উপলক্ষে বঙ্গভবনে রাষ্ট্রপতির অনুষ্ঠানের আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সোমবার বিকেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেল সম্পাদক জাহিদ হাসানের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ বিষয়টি জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, মহান বিজয় দিবসে ফ্যাসিবাদী শাসনের সাথে সংশ্লিষ্ট রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন কর্তৃক বঙ্গভবনে বিজয় দিবস উদযাপনের আমন্ত্রণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রত্যাখ্যান করছে। নির্বাহী কমিটির সিদ্ধান্ত অনুযায়ী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সাংগঠনিকভাবে যুক্ত কোনো নেতাকর্মী আজ বঙ্গভবনে মহান বিজয় দিবস উদযাপনের অনুষ্ঠানে যাবে না। এতে আরো বলা হয়েছে, মহান বিজয় দিবসের মতো জাতীয় গৌরবের দিন ফ্যাসিবাদের সাথে সংশ্লিষ্ট রাষ্ট্রপতির আমন্ত্রণে পালন করাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গণ অভ্যুত্থানের অভিপ্রায়ের সাথে অসঙ্গতিপূর্ণ মনে করে। রাষ্ট্রপতির আমন্ত্রণ প্রত্যাখ্যান কর্নেল অলির। বিজয় দিবস উপলক্ষে বঙ্গভবনে রাষ্ট্রপতির সংবর্ধনা অনুষ্ঠানের আমন্ত্রণ প্রত্যাখ্যান করে যোগদান থেকে বিরত ছিলেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অলি আহমদ। বিজয় দিবসের অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হলেও না যাওয়ার সিদ্ধান্ত নেন তিনি। এলডিপির পক্ষ থেকে জানানো হয়, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু ফ্যাসিস্ট হাসিনার দোসর হওয়ায় তার হাতেও ছাত্র জনতার তাজা রক্ত লেগে আছে। তাই অনুষ্ঠান প্রত্যাখ্যান করেন মহান মুক্তিযুদ্ধের প্রথম খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা কর্নেল অলি আহমদ। এর আগে রাষ্ট্রপতির আমন্ত্রণ প্রত্যাখ্যান করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেনাবাহিনীর হাতে আটক বিএনপির ৭ নেতাকর্মী মুচলেকা দিয়ে ছাড়া। সিগন্যাল না মানার অভিযোগে ফেনী জেলা আইনজীবী সমিতির সভাপতি বিএনপির ৭ নেতাকর্মীকে আটক করে পুলিশে দিয়েছে সেনাবাহিনী। রবিবার রাতে জেলার সদর উপজেলার ধর্মপুর ইউনিয়নের আমিনবাজার এলাকা থেকে তাদের আটক করা হয়। পরে সকালে ফেনী মডেল থানায় হস্তান্তর করা হয়। ফেনী জেলা আইনজীবী সমিতির সভাপতি আব্দুস সাত্তার সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের ৭ নেতাকর্মী আটক হওয়ার পর মুচলেকা দিয়ে ছাড়া পেয়েছেন। পাশাপাশি দুই স্থানে বিএনপির দুই পক্ষ সমাবেশ ডাকায় ১৪৪ ধারা জারি। বাগেরহাটের কচুয়ায় বিএনপি ও বিএনপির সাবেক সংসদ সদস্য পাশাপাশি দুই স্থানে একই সময় কর্মসূচি দেয়ায় ১৪৪ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। সোমবার রাতে কচুয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট কে.এম. আবু নওশাদ স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। দুই পক্ষের ডাকা কর্মসূচিকে কেন্দ্র করে ওই এলাকায় জানমালের ব্যাপক ক্ষয়ক্ষতি প্রতিরোধ ও শান্তি শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার আশঙ্কায় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে কচুয়া উপজেলার রাড়িপাড়া ইউনিয়নের গোয়াল মাঠের ১ কিলোমিটার এলাকায় ১৪৪ ধারা জারি করে প্রশাসন। গত কয়েকদিন ধরে দুই পক্ষ তাদের পূর্ব ঘোষিত কর্মসূচি সফল করতে মিছিল, গণসংযোগ, মাইকিং করে আসছে। এই আদেশ জারির পর দুই পক্ষের সমর্থকদের মধ্যে চাপা ক্ষোভ বিরাজ করছে। ১৪৪ ধারা জারির বিষয়ে দুই পক্ষের প্রতিক্রিয়া জানার চেষ্টা করেও তাদের কোনো বক্তব্য পাওয়া যায়নি।
চট্টগ্রামে বিজয় দিবসের কর্মসূচি ঘিরে বিএনপির সংঘর্ষ, ভাঙচুর, আহত 32। বিজয় দিবসের কর্মসূচি ঘিরে চট্টগ্রামের হাটহাজারী ও সীতাকুণ্ড উপজেলায় বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষ ও পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটেছে। এতে অন্তত 32 নেতাকর্মী আহত হয়েছেন। সোমবার দুপুরে হাটহাজারী পৌরসভার কনক কমিউনিটি সেন্টার ও সীতাকুণ্ডের সলিমপুর ইউনিয়নের ফৌজদারহাট কেএম উচ্চ বিদ্যালয় এলাকায় এ ঘটনা ঘটে। এর মধ্যে হাটহাজারীতে বিএনপির কেন্দ্রীয় কমিটির চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক মীর মোহাম্মদ হেলাল উদ্দিন ও চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য শাকিলা ফারজানার অনুসারীদের মধ্যে এ সংঘর্ষ হয়। দুপুর 1:30টার দিকে কনক কমিউনিটি সেন্টারে বিজয় দিবসের আলোচনা সভা চলাকালে এ ঘটনা ঘটে। এতে অন্তত 12 জন আহত হন।